আমাকে ডেমো ক্লাসের সুযোগ দেওয়ার জন্য।
যেটা পাচ্ছি আর কি
সুপ্রভাত ছোট্ট সোনা ছোট্ট সোনামণিরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? বাহ, আমিও ভালো আছি। আজকে এই ক্লাসে সবাই এসেছো দেখছি, তোমরা কেউ কামাই করবে না, হ্যাঁ? প্রতিদিন স্কুলে আসবে। আচ্ছা রোহিত, তুমি দাঁড়াও তো, তুমি আজকে তারিখ বলতে পারবে? বলো তারিখ বলো। সাত তারিখ, তাই না? সাত তারিখ, এটা কততম মাস? বারোতম মাস। ও ডিসেম্বর মাস না, দু হাজার পঁচিশ সাল, তাই না? হ্যাঁ। আজকে তোমাদের আমি একটা মজার বিষয় শেখাবো। তার আগে তোমাদের আমি একটা ছোট্ট আজকে একটা গল্প বলবো, তোমরা শুনবে সকলে গল্পটি? হ্যাঁ, গল্পটি বলবো, কিন্তু তোমাদের চুপ করে বসে থাকতে হবে, ঠিক আছে? সকালে চুপ করে বসে থাকবে, আর দুষ্টুমি করবে না কেউ। দুষ্টুমি করলে গল্পটি কিন্তু আমি বলবো না। গল্পটি আগে বলি। আজকে আমি যখন স্কুলে আসছিলাম তখন গাড়িতে আমার এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা। তো বন্ধুটি আমাকে নাম ধরে রাখলো, বলো তো আমার নাম কি? স্যার রুম্পা, তুমি বলো আমার নাম কি? ও স্যার আমার নাম না, আমার নাম কি বলতে পারবে? বসো রুম্পা তুমি। রোহিত তুমি বলো নাম, বলো কি বললে? হ্যাঁ, আমার নাম হচ্ছে হাসিবুল, কিন্তু পুরোটা হলো না যে। আমি বলে দিচ্ছি তোমাদের পুরো নামটা। আমার পুরো নাম হচ্ছে হাসিবুল শেখ। আমাকে তোমরা কি বলে ডাকো? স্যার। আচ্ছা, আমার বোন আমাকে কি বলে ডাকবে বলো তো? পারবে কেউ? আচ্ছা রোহিত তুমি বসো। কে বলো? দাদা বলে ডাকবে, তাই না? তো এরকম আমরা গণিতে আজকে দেখব। আমরা এর আগের ক্লাসে এক অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা এগুলো শিখেছিলাম। এই সংখ্যাগুলোর দুটো মান রয়েছে। আচ্ছা, এক অঙ্কের সংখ্যা কোনগুলো? এক থেকে নয় পর্যন্ত, দুই অঙ্কের দশ থেকে নিরানব্বই। এই সংখ্যাগুলো দুটো মান রয়েছে। কি রয়েছে বললাম? মান রয়েছে। এই মানগুলোকে কি বলা হয় জানো তোমরা? প্রকৃত মান এবং স্থানীয় মান। তো আজকে আমরা এই প্রকৃত মান ও স্থানীয় মান সম্পর্কে জানব। আচ্ছা, তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি হবে বলতো? প্রকৃত মান ও স্থানীয় মান। আচ্ছা, কি এগুলো বলছি, থামো তোমাদের। তাহলে প্রকৃত মান কোনগুলো বলবো? দেখো এখানে দশ থেকে নিরানব্বইয়ের মধ্যে তোমরা একটা সংখ্যা বলো, একুশ। হ্যাঁ, একুশ একটি সংখ্যা। একুশে আমরা কটা সংখ্যা দেখতে পাচ্ছি? দুটো অঙ্ক দেখতে পাচ্ছি, তাই না? দুই আর এক। যদি আমরা একক দশক হিসেবে লিখি তাহলে কার ঘরে কোনটা লিখবো বলতে পারবে?
হ্যাঁ, এককের ঘরে এক লিখবো আর দশকের ঘরে দুই। তো দশকের ঘরে যখন দুই লিখছি আর এককের ঘরে যখন এক লিখছি, তাহলে এই যে এক আর দুই দুটো আমরা অঙ্ক দেখতে পাচ্ছি, এই অঙ্ক দুটোর এই প্রকৃত স্থানীয় মান কি হবে? দেখো, এককের ঘরে যাই থাকুক না কেন সেটাই তার মান হবে। এককের ঘরে কত আছে? এক আছে। একে এক দিয়ে গুণ করলে কত হয়? এক। তাহলে একের প্রকৃত মান আর স্থানীয় মান কি হবে আমরা দেখব। একের প্রকৃত মান এক, স্থানীয় মানও এক। দশক মানে কত? আমরা আগের ক্লাসে পড়েছিলাম দশক মানে বলো কে বলতে পারবে? আচ্ছা শঙ্কর, তুমি দাঁড়াও দাঁড়াও। দশক মানে দশ, তাহলে দশকের ঘরে কত আছে? দুই আছে। দুই গুণ দশ, তাহলে দুইয়ের এখানে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, দুইকেও দেখতে পাচ্ছি আবার কুড়িও দেখতে পাচ্ছি। এই কুড়িকে বলা হয় স্থানীয় মান আর দুইকে বলা হয় প্রকৃত মান। তোমরা এই দুটো জিনিস দেখে একটু বলো তো, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কি বলবো আমরা? প্রকৃত মান। হ্যাঁ, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে বলা হয় প্রকৃত মান। আর এদের এই যে দশের দশকের ঘরে দুই আছে, একে আমরা দশ দিয়ে গুণ করলাম, গুণ করে যেটা পেলাম সেটাকে কি বলা হয়? স্থানীয় মান। তাহলে স্থানীয় মান কি হবে? পরিবর্তন হবে। হ্যাঁ,
দশ সেকেন্ডে শেষ করেন, দশ সেকেন্ডের মধ্যে শেষ করেন।
আর এককের ঘরে যেটা থাকবে সেটাই তার প্রকৃত মান হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে দশকের মান, এই দশকের ঘরে যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে দশ দিয়ে গুণ করলে দশকের মান পাওয়া যায়। ঠিক একইভাবে যদি আমরা শতকের ঘরে দেখি তাহলে শতকের ঘরে কত গুণ, কত দিয়ে গুণ করবো? একশো দিয়ে। হ্যাঁ, একশো দিয়ে গুণ করবো। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাকুক, আমরা পরবর্তী ক্লাসে আবার শিখব।
মুছো না আবার।
হুম।
এই খাটতে পারো।